তো একটা ঐতিহাসিক শহর এটা। এই মিউনিসিপ্যালিটি প্রায় 150 বছরের অধিক পুরনো। এটা আমাদের কাছে একটা লজ্জার, যে ধরনের পরিষেবা রয়েছে। একটা রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা কিন্তু এখন গ্রামে গঞ্জে দেখতে পাওয়া যায়, যেটা আমাদের একটা সাব ডিভিশনাল টাউনে হচ্ছে।
শহরে
ঘাটালের মানুষ অনেক সহিষ্ণু, অনেক নরম, যার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন এই উন্নয়ন সামান্য ছিটে ফোঁটা এখন দেখা যাচ্ছে, আগে সেটাও ছিল না বন্ধুরা। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অনবদ্য। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রাস্তার এই পাঁশকুড়া বাসস্ট্যান্ডের অংশ, আর এখান থেকে 400 মিটারের মতো গেলেই আমরা পাবো নতুন ব্রিজ। শহরের মধ্য দিয়ে ঘাটাল পাঁশকুড়া রাস্তার এই অংশ তৈরির কাজ চলছে। এখন কুশপাতাতে আছি, আর দেখুন এই যে যেটা ঢালাই করা হয়েছে রাস্তার যে অংশটা, সেখানে জল দেওয়া হচ্ছে সকালেতে, দেখতে পাচ্ছেন জল ভর্তি ট্রাক্টর দিয়ে এগুলোতে জল দেওয়া হচ্ছে। আর ঘন কুয়াশার চাদরে মোড়া আজ সকালের ঘাটাল। এই মুহূর্তে কুশপাতা থেকে আমায় দেখছেন এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলে বন্ধুরা। দেখতে পাচ্ছেন রাস্তা নতুন করে সংযোজনের কাজ চলছে ঘাটালের ঘড়ি মোড়ে, যার অধুনা নাম ঘাটাল পাঁশকুড়া বাসস্ট্যান্ড। ওইদিকে রায়মণি রোড চলে যাচ্ছে, আর ওই সেই ক্লক টাওয়ার ঘাটালের ঘড়ি মোড়, ঘড়ি মোড়ের এই দেখতে পাচ্ছেন ঘাটাল পাঁশকুড়া রাস্তার ঘাটাল শহরের ঘড়ি মোড় এই অংশের কাজ চলছে, নতুন করে রাস্তাকে সংযোজিত করা হচ্ছে। এই দেখুন, আর এই পাশেই রয়েছে আমাদের ঘাটাল বিদ্যাসাগরের মাঠ, এই বিদ্যাসাগর মাঠ। আর কিছু দূরেই ঘাটাল অরবিন্দ স্টেডিয়াম রয়েছে, সেখানে এখনো ভাঙা মেলা চলছে, শিশু মেলার ভাঙা মেলা যেটা, সেটা চলছে। বিকেলবেলা আর সন্ধ্যা হতে কিছুক্ষণ বাকি। ওয়াচ টাওয়ারে 4:20 বাজছে, এই দেখতে পাচ্ছেন কাজ চলছে রীতিমতো। আমরা অনেকটাই বঞ্চিত জায়গা, আমাদের একমাত্র ভরসা ঘাটাল পাঁশকুড়া রাস্তা, সেই রাস্তার কাজ চলছে। প্রায় 2 বছর ধরে রাস্তা খারাপ অবস্থায় ছিল। তো ঘাটাল শহরের এই কোন্নগর এরিয়াতে এই মুহূর্তে ঢুকে পড়েছে ঘাটাল পাঁশকুড়া রাস্তার যে সম্প্রসারণের কাজ, সেই কাজ চলছে। এই দেখতে পাচ্ছেন এইটা SH4 আমার সঙ্গে আপনারা দেখছেন। আর আমাদের একমাত্র ঘাটালের রাস্তা, আমাদের এখানে রোড ডেন্সিটি খুব কম, আপনারা জানেন, রেলপথ নাই, আর ন্যাশনাল হাইওয়েও কিচ্ছু নাই। তো লক্ষ লক্ষ মানুষের বাস এই রাস্তার উপর, ঘাটাল পাঁশকুড়া বা ঘাটাল chandrakona রোড রাস্তার উপর কিন্তু নির্ভর আমাদের করতে হয় প্রতিনিয়ত।
তার কাজ চলছে। আর যাই হোক না কেন, এতদিন বাদে যে এই কাজটা মানে কি বলবো, খুব দ্রুত গতিতে চলছে, এটা কিন্তু আমাদের কাছে একটা আশার। তো আমরা চাইবো যে এই কাজটা যত দ্রুত সম্ভব শেষ হোক, কারণ মহকুমা শহরের মধ্যে দিয়ে এইরকম কাজ এই এত ঢিলে তালে হয়েছে, এত সময় নিয়ে হয়েছে বন্ধুরা। তো ঘাটাল থেকে এতক্ষণ ছিলেন আমার সঙ্গে এক্সপ্লোর অনবদ্যতে। যদি বন্ধুরা নতুন কিছু আপনারা শুনে থাকেন, যদি ভালো লেগে থাকে ঘাটাল সম্পর্কে, যদি অজানা কিছু জেনে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের হাতকে একটু শক্ত করতে ভালো লাগে তাহলে কিন্তু আপনাদেরকে লাইক দিতে হবে। আপনাদের যে গুরুত্বপূর্ণ মন্তব্য, আপনাদের মন্তব্য রাখবেন কমেন্ট বক্সে, অবশ্যই মন্তব্য দেবেন। বিদায় নিচ্ছি বন্ধুরা, টাটা।